আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দী বাজারে। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ বাছুর গরুর বাজারে। আজকে কিন্তু আপনাদেরকে দেখাবো বাছুর গরুর যে বাজারটা কেমন যাচ্ছে, বেচা কিনা কেমন হচ্ছে সে বিষয়ে আমি তাদের সাথে কথা বলে নেব। সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y20 YouTube channel ও ফেসবুক পেজ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই এমন সুন্দর সুন্দর বাছুর গরু ভিডিও পেয়ে পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আমি যে গরু দুটো আপনাদেরকে দেখাচ্ছি অর্থাৎ খুব সুন্দর দুটা বাছুর গরু আপনারা দেখছেন, কেমন দাম দিয়েছেন, কেমন হলে বেচা করবেন, আমি তাদের সাথে একটু কথা বলে নেব। দুটা বাছুর গরু কিন্তু আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি খুবই সুন্দর। এটা কিন্তু দেখতে অনেকটা নেপালি গিরের মতো, আপনারা দেখছেন। চাচা কেমন আছেন? ভালো। কয়টা গরু আনছেন?
দুটি এখন সামনে
দুটাই। এটা কি নেপালি গির চাচা?
হ্যাঁ হ্যাঁ, নেপালি।
আর পাশেরটা এটা
বলে পালি
এ নেপালি। কেমন দাম দিয়েছেন
দাম ওই 225-26 বলছে।
জোড়া? 225-26 বলছে। আপনার আইডিয়া কেমন আছে বাজারে আজকে?
42-45।
42-45 হলে বেচা কেনা করা যাবে। পিয়ার্স আমরা কিন্তু তার কাছ থেকে শুনলাম খুব সুন্দর দুটো বাছুর। আমরা তার সাথে দামের বিষয়ে কথা বলে নিলাম এবং কেমন হলে বেচা কেনা করবে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করলাম। যেহেতু আজকে কিন্তু প্রচুর পরিমাণ বাছুর গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন। এত পরিমাণ আমদানি কিন্তু পা ফেলার জায়গা পর্যন্ত নাই। আমি সেটা আপনাদেরকে একটু দেখলাম। আপনার নাম আর ফোন নাম্বারটা একটু বলা যাবে?
আমার কাছে ফোন নাম্বার না রে বাবা, আমি ফোন চালাতে পারি না।
আচ্ছা ফেরস, আমরা যে বাছুর গরুর যে বাজার সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর পরিমাণ বাছুর গরু আমদানি হয়েছে। দামের বিষয়ে কথা বলছি, কেমন হলে বেচা কিনবা করবে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
প্রচুর আমদানি। আচ্ছা, হেভি বাচ্চা
চাচা কয়টা গরু আনছেন?
গরু আনছে তিনটা, একটা হয় না কেন?
বেচা কেনা হয়েছে? এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এটা 110 আছে।
110।
হ্যাঁ, বাজার আজ খুব নরম, 100 হলে বেশ ফেলবো।
এটা কেমন আজকের বাজারে? 100 বলছে,
ভেঙে বলছে,
100 ভেঙে বলছে। বাজার আজকে অন্যদিনের তুলনায় নরম খুব।
খুব বাজার নরম।
ফ্রেন্ডস, আপনারা দেখছেন আমি কিন্তু অর্থাৎ এত পরিমাণ গরুর যে চাপ ঠিক মতো অর্থাৎ ভিডিও করে আপনাদেরকে দেখানো খুব কষ্টসাধ্যকর ব্যাপার কিন্তু, যেখানে 1,15,000, 1,20,000 বা 1 লাখ বা এক সমান এমন বাছুর গরু কিন্তু আজকে বাজারে, যেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। প্রচুর পরিমাণ বাছুর গরু আজকে আমদানি হয়েছে, আপনাদেরকে আমরা দেখাবো বাজারটা ঘুরে, দামের বিষয়ে কথা বলে নেব। দেখছেন এখানে খুব সুন্দর সুন্দর বাছুর গরু কিন্তু আমদানি হয়েছে। একটু চেষ্টা করবো অর্থাৎ এই ধরনের যে বাছুর গরু আজ বাজার, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি দামের বিষয়ে। এখানে একজোড়া আপনারা দেখছেন, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে। দুটা গরু তার পাশে আছে, এখানে আছে। আপনাদেরকে আমরা চেষ্টা করব একটু কথা বলার জন্য। আমরা এক জোড়া বাছুর গরু খুব সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি এবং একটু দামের বিষয়ে কথা বলে নিয়ে। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
এই দুটা এক জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
200 ভাই।
200। বাজার কি নরম ভাই?
বাজার
আইডিয়া কেমন আজকে বাজারে?
80 হতে পারে।
80 হতে পারে। দেখছেন আমরা কিন্তু আপনাদেরকে কথা বলাচ্ছি। ভাই নাম আর ফোন নম্বরটা কি বলা যাবে?
হ্যাঁ,
নাম আর ফোন নম্বরটা কি বলা যাবে ভাই?
আমার নাম মিরাজুল ভাই, নাম্বারটা দিতে হবে, ওর নাম্বার নিতে হয় মোবাইলটা।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদেরকে আমরা দেখাচ্ছি খুব সুন্দর করে যেহেতু বাছুর গরুর যে বাজারটা সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমরা এইখানে এক জোড়া দেখবো, অর্থাৎ খুব সুন্দর করে আমরা দেখাচ্ছি। আমরা একটু চেষ্টা করবো আপনাদেরকে দামের বিষয়ে জানানোর জন্য। এইখানে এক জোড়া আপনাদেরকে আমরা দেখালাম। কেমন আছেন চাচা?
ভালোই আছে।
কয়টা করে আনছেন?
ওরা তিনজন আসছে।
বেচা কিনা করছেন একটাও?
না, বেচা কেনা হয় না।
একটাও হয়নি। খুব সুন্দর করে অর্থাৎ বাছুর গরুর যে বাজার দেখতে পাচ্ছেন আপনারা, অর্থাৎ কোনো জায়গায় কিন্তু ঠিক মতো অর্থাৎ দাঁড়িয়ে কিন্তু ভিডিও করা খুব কষ্টকর ব্যাপার। অর্থাৎ এই ধরনের গরু বাজারে যে চাপ কিন্তু সে তুলনায় বেচা কেনা একেবারে নাই। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এই জোড়াটা দেখাচ্ছিলাম আমি। চাচা কেমন দাম দিয়েছেন?
ওই দাম 90 করে বলছে।
90 করে বলছে। আপনার আইডিয়া কেমন?
আমার এটা উপরে যেতে হবে 100।
উপরে যাইতে হবে, নাহলে লস হবে।
না।
আমরা কিন্তু দাঁড়িয়ে আছি অর্থাৎ বাছুর গরুর বাজারে, মাঝারি থেকে একটু ছোট আপনাদেরকে আমরা দেখাচ্ছি।
এই বাছুরটা কত গো?
প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে, অর্থাৎ বামুন্দী বাজার এই ধরনের যে মাঝারি ধরনের অর্থাৎ বাছুরের জন্য যে বিখ্যাত হাট, একেবারে বর্ডারের কাছাকাছি বলে এখানে সব ধরনের গরু কিন্তু পাওয়া যায়।
কথা কইলে হয়।
মোটামুটি আমরা যে বাছুর আপনাদেরকে আমরা দেখাচ্ছি 1 লক্ষ টাকা বা 1,20,000 বা 1 লক্ষ সমান সমান 80, 85, 90 এই কোয়ালিটির বাছুরের বাজারে আমি কিন্তু দাঁড়িয়ে আছি, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলে নিচ্ছি। সুন্দর সুন্দর গরু কিন্তু যেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি,
আরে বেড়ে আমার বললো মনে বললো তো আমার তোর সাথে বেড়ে মনে করে।
আমরা বাছুর গরুর বাজারে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে আজকে। এখানে এক জোড়া যেটা দেখাচ্ছে আপনাদেরকে সুন্দর করে, আসলে এই জোড়া নিয়ে দামাদামের বিষয় চলছে, আপনারা দেখছেন। এখানে হয়তো বেচা কেনা হবে এমন একটা কথাও কিন্তু বলছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর দুইটা বাছুর, একেবারে এই জায়গায় যতগুলো বাছুর আছে এবং দামের বিষয়ে কথা বলছে।
দে বাবা বারো আমার দে
আমরা দেখাচ্ছিলাম এটা দামের বিষয়ে কথা হচ্ছে, দেখছেন আপনারা দুজনে হয়তো কথা বলছে, আপনাদেরকে শোনানোর জন্য একটু চেষ্টা করছিলাম।
দয় বড়টা কিনে বলে লসে বলে সেই বলে দেন তো, গেছে দেন তো, হ্যালো দেন তো।
চাচা বলেন কি বলতেছেন?
হ্যাঁ বলো, তোমার বলে মেলা লস হয়েছে বলে গরু পাইলে বলে তুমি সেটা বলো।
এটাকে এই দুজনে ধরো।
না আমরা আই মুমতাজ বলুক, মুমতাজ বলুক।
অর্থাৎ আমরা বাছুর গরুর যে বাজারটা আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু এই ধরনের বাছুর গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণ হাটে আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। কিন্তু আমরা দেখাচ্ছি এখানে খুব সুন্দর এক জোড়া আছে, আমরা একটু দামের বিষয়ে কথা বলে নেব। এই ধরনের যে বাছুর গরু সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কয়টা গরু ভাই আনছেন?
জি আজকে দুটা আনছি।
এটা কি ব্যবসার গরু ভাই?
না ব্যবসার গরু না, বাড়ির গরু।
কেমন দাম দিয়েছেন জোড়া?
জোড়া আমি চাচ্ছি 2,40,000।
2,40,000।
জি।
ব্যবসা আমরা গরু দুটো আপনাদেরকে সুন্দর করে দেখালাম। খুব সুন্দর দুটো বাচ্চা গরু যেটা ছিল, যে দাম দিয়েছেন তার থেকে আমরা কিন্তু তার সাথে কথা বলে নিচ্ছি। আইডিয়া কেমন আছে ভাই আজকের বাজারে?
কি বললেন?
আইডিয়া কেমন আছে, কেমন হলে বেচা কেনা হবে?
আইডিয়া 2,20,000।
20 হলে বেচা কেনা করা যাবে। দেখলেন, আমরা কিন্তু আপনাদেরকে সুন্দর করে যে বাছুর গরু আছে বাজারে, আমরা এখানে দেখছি দুটো কালো রঙের গরু, খুব সুন্দর একই কালারের এবং কোয়ালিটি সম্পূর্ণ দুটো বাচ্চা গরু, খুব সুন্দর সুন্দর বাচ্চা গরু যেখানে আজকে আমদানি হচ্ছে তাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি খুব সুন্দর করে। বিক্রি হয়। এখানে যে তিনটা বাচ্চা গরু আছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, একটু দামের বিষয়ে তার সাথে আমরা কথা বলে নেব। তিনটা বাছুর কিন্তু একই রকমের, খুব সুন্দর।
না ভাই, কিছু করার নেই ভাই, এত দেখান আমার তো টিভিতে দেখতে পাই না আমরা, কারণ কি মোবাইলও পাইনি, কারণ কি ভাই?
আমরা যে ভাইয়ের সাথে কথা বললাম আসলে দেখছেন ভাই আজকে কি তিনটা গরু আনছেন?
হ্যাঁ ভাই, তিনটি। না ভাই, বেশ পারেনি, তিনটি ধরে আছি।
বেচা কিন্তু এখনো করছেন, কেমন দাম দিয়েছেন আজকে?
এই যে এটা 92 দাম চাচ্ছি, এটা 85 দাম চাচ্ছি,
এভাবে বাজার কাগজ ছাড়া নরম ভাই
আছে মোটামুটি, খারাপ না একবার।
আছে মোটামুটি। ভিউয়ার্স, আমরা যে বাছুরগুলো আপনাদের দেখলাম দামের বিষয় নিয়ে কিন্তু উনি কথা বলছেন। প্রথমটা দিয়েছেন 92,000 টাকা, তারপরে এটা দিয়েছেন 85,000 টাকা। লাস্টে যে বাছুরটা আছে আমরা একটু চেষ্টা করবো দেখানোর জন্য কেমন দাম দিয়েছেন, খুব সুন্দর করে। আসলে বাছুরগুলোর যে বাজার সেটা, এটা কেমন দাম দিয়েছে?
82 ভাই।
82। ভিউয়ার্স, আমরা দেখে শুনে অর্থাৎ সুন্দর করে যে বাছুরগুলো আছে আমরা তাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। ভাইয়ের নাম আর ফোন নম্বরটা একটু বলে দাও তো।
01768532169।
নাম?
নাম স্বপন।
ভিউয়ার্স, আমি কিন্তু স্বপন ভাইয়ের সাথে কথা বললাম, ওনার যে নাম্বার যে বাছুরগুলো আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম খুব সুন্দর করে। তিনটা যে গরু, এই ধরনের গরু কিন্তু আজকে বাজারে যে পরিমাণ আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করলাম। খুব সুন্দর সুন্দর বাচ্চা গরু, খুব সুন্দর দুটো গরু এখানে আছে আমরা দেখছি। অর্থাৎ বাজারে কিন্তু প্রচুর পরিমাণ গরু আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখালাম। অর্থাৎ এটা দেখতে কিন্তু অনেকটা নেপালি গিরের মতো, অর্থাৎ আপনাদেরকে আমরা যেটা দেখাচ্ছি যে দুইটা গরু আপনারা দেখছেন খুব সুন্দর। এই ধরনের গরু কিন্তু আজকে প্রচুর পরিমাণ বাজারে আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। একেবারে মেন রোডের পাশাপাশি গরুর হাট, সেটা আপনাদেরকে আমরা দেখালাম। আমরা এই যে দাম সেটা একটু জিজ্ঞেস করে নেব, কেমন দাম দিয়েছেন তিনি, আমি তার সাথে একটু কথা বলে নেব। কেমন হলে বেচা কেনা করবেন সেটা আমরা তার সাথে একটু শুনে নেব।
চাচা, এটা কি নেপালি গির?
হ্যাঁ, নেপালি।
নেপালি। এই পাশেরটা এটা কোন?
এই দেশাল।
দেশাল। জোড়া কেমন দাম দিয়েছেন চাচা?
জোড়া?
জি,
জোড়া 470 করে দিলে হবে। 3,70,000।
3,70,000 টাকা। তো ভিউয়ার্স দেখলেন, খুব সুন্দর দুটো গরু আপনাদেরকে আমরা দেখালাম। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর অর্থাৎ বাছুর গরুর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন।